আজকে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো মহাশিবরাত্রি স্পেশাল সাবুর পায়েসের রেসিপি। যে কোনো ব্রত বা উপোসের দিনে তোমরা এ ধরনের সাবুর পায়েস বানিয়ে খেতে পারো। বানানোটাও খুব সহজ আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো আমি আরতি আর আমার Arati's kitchen and vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তাহলে দেখে নেওয়া যাক আমি সাবুর পায়েসটা কিভাবে করছি। সবার প্রথমে আমি বড় দানা সাবু 100 গ্রাম নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে 2-3 ঘন্টা ভিজিয়ে রাখবো। আর ভিজিয়ে রাখার সময় জলটা খুব বেশি দেবে না, সাবুর ওপরে লেয়ার পর্যন্ত জল দিলে হয়ে যাবে মোটামুটি। আর এতে করে 2-3 ঘন্টার মধ্যে সাবুটা ভালো জলটা, সমস্ত জলটা সোক করে নেবে। এবার আমি গ্যাসটা অন করে একটা ওভেনে সসপ্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে নিয়ে নিচ্ছি 500 মিলিলিটার দুধ। আর দুধটা যখন আমার ফুটতে শুরু করবে তখন তার মধ্যে আমি একটা তেজপাতা ছিঁড়ে আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। সেটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দুধটা আমার যখন ফুটে উঠবে পুরোপুরি, তখন যে ভিজিয়ে রাখা সাবুটা রেখেছিলাম সেই সাবুটা দিয়ে দিলাম। আর দেখো সাবুটা 2-3 ঘন্টা ভিজিয়ে রাখার ফলে খুব সুন্দরভাবে জল সোক করে ফুলে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
সাবুদানাগুলো অ্যাড করার পর একটা এরকম হাতার সাহায্যে অনবরত ভালো করে নাড়াচাড়া করে যেতে হবে। আর সাবুটা যখন ফুটে উঠবে তখন তার মধ্যে আমি 150 গ্রাম বাতাসা অ্যাড করে দিলাম। তোমরা বাতাসার পরিবর্তে চিনিও অ্যাড করতে পারো, তবে আমি বাতাসাটা অ্যাড করেছি মিষ্টি এবং সুন্দর একটা কালার আসার জন্য। আর এখানে তোমরা মিষ্টিটা তোমাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবে। বাতাসাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটতে দিতে হবে। যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ দিয়ে দেব। তো কাজু কিশমিশটা তোমরা চাইলে ঘিয়ে ভেজে নিয়ে দিতে পারো। আর কাজু কিশমিশ দিয়েও আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর যখন ফুটে উঠবে তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর নামানোর আগে একটু ওপর থেকে ঘি ছড়িয়ে দেব। ব্যাস হয়ে গেল sabur payesh. তারপরে একটু ঠান্ডা হলে আমি সাবুর পায়েসটাকে অন্য একটা বাটিতে সার্ভ করে নেব। তোমরা এই সাবুর পায়েসটা যে কোনো ব্রত বা উপোসের দিন খেতে পারো বা ঠাকুরকে ভোগ হিসাবে দিতে পারো, আর বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারো। এতই সুস্বাদু বাচ্চারা নিমিষেই খেয়ে নেবে। আমার আজকের এই sabur payesh রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল আমার এই sabur payesh রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ খেতে হয়েছিল। উপোসের দিনে দারুণ একটা রেসিপি। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই আসছি, ধন্যবাদ।